জয় জয় শ্রী সীতারাম, জয় হনুমান। প্রিয় ভক্তগণ, আপনি কি আর্থিক সংকটে রয়েছেন? নানা দিক থেকে আপনার জীবনে বিপদ, বাধা বিঘ্ন এসে আপনাকে হতাশাগ্রস্ত করে তুলেছে। শত্রুর ভয়ে আপনি ভীত থাকেন, এমনকি কোনো রোগের কারণে আপনি ক্লান্ত। তাহলে আজ এই মন্ত্রটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম হবে। এই মন্ত্রটি হনুমান মহারাজের এক অতি শক্তিশালী মন্ত্র, যে মন্ত্রটি খুবই ছোট কিন্তু এর প্রভাব অপরিসীম। নমস্কার ভক্তবৃন্দ, আরও একটি আধ্যাত্মিক মন্ত্রের ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আজ আমরা হনুমান মহারাজের এমন এক মন্ত্র শ্রবণ করব, যে মন্ত্র আপনার জীবনের দুর্দশা, দুঃখ, হতাশা, আর্থিক সংকট সব কিছু থেকে আপনাকে মুক্তি দিতে পারে। এই মন্ত্রের উপর বিশ্বাস রাখুন এবং চোখ বন্ধ করে হনুমানজির ধ্যান করে প্রতিদিন সকাল, বিকাল কিংবা সন্ধ্যায় মনে ভক্তি নিয়ে এই মন্ত্র কিছুদিন শ্রবণ বা জপ করুন। কিছুদিনের মধ্যেই আপনি এই মন্ত্রের ফলাফল অনুভব করতে পারবেন। এই মন্ত্রকে অবহেলা করবেন না। তাই ভক্তির সাথে আজ থেকেই মন্ত্রটি শ্রবণ শুরু করুন। আপনার জীবন আলোর দিশায় আলোকিত হোক, আপনার জীবন সুখময় হোক, সেই প্রত্যাশায় আজকের মন্ত্রটি চলুন শ্রবণ করি। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। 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 ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ।
ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ। ওম হনুমতে ধনসিদ্ধি নমঃ।
ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে ধন সিদ্ধি নমঃ।
ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে।
ধন সিদ্ধি নমঃ। ওম হনুমতে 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 ধন সিদ্ধি নমঃ।
ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ।
ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ।
ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ। ॐ হনুমতে ধনসিদ্ধি নমঃ।